আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা ভালো আছি। তো ভাবছেন যে আম দেখাচ্ছি কেন? আম হচ্ছে আমাদের গাছের আম। তো এই গাছটাতে একেবারে অল্প আম আসছে, বেশি একটা আসে নাই আম, গন্যা হয়তো 20টার মতো আম আছে। আর এপাশে একটা গাছ আছে, এটাতে মাশাআল্লাহ ভালোই আসছিল। আমরা এটাতে গত সপ্তাহে সব আম পাইরা ফেলছি। তো ওটাতে ভিডিও করা হয় নাই। তো এখন আবার আরেকটা গাছ থেকে আম পাড়া হইব। এই যে এই গাছ থেকে আম পাড়া হইব। তো আমি বলছি যে পাড়ার আগেই ভিডিও করি আজকে, ওই দিন ভিডিও করতে পারি নাই, আমগুলি দেখাইতে পারি নাই আপনাদের। তো এদিকে আরবি কিন্তু রেডি আম টোকানোর জন্য।
আমি আম পাড়তেছি।
আরবি আর এই যে নাদিয়া,
এই আমাকে দাও।
এদিকে আয়, এদিকে আয়। এই যে নিচে পড়লে এটি টোকাবি। তো এদিকে আরবির বাবাও রেডি, গাছে উঠতেছে।
আমি ওই পাশে যাই,
এই যে এই গাছ থেকে না, ওই পাশে যা লাগতো না।
ওই পাশে যদি পরে
এই তো পাড়া স্টার্ট। আম বেশি আসে নাই, কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলি আম গাছই আছে, প্রায় 8-9টার মতো আম গাছ আছে। কিন্তু আম নাই, আম নাই এইবার, সব আম পড়ে গেছে শিলাবৃষ্টিতে। এই গাছটাতে দেখা যায় আম নাই, তবে দেখি পাড়ার পরে কতগুলি আম হয়। আর শিলাবৃষ্টিতে তো সব আম পড়েই গেছে সব গাছ থেকে। একটা একটা করে পাড়তেছে। সব ব্যাগে ঢুকাও, ব্যাগে। ব্যাগটা কই? ব্যাগ কই? ব্যাগ ওই যে ব্যাগে নাও, সব ব্যাগে নাও। ওই যে একটা পড়ছে, এই যে মাথায় পড়বো।
হাপুস।
বিয়ার আর বিয়ার না দিয়া কিন্তু উপরের দিকে হা করে তাকায় থাকে খালি।
চেষ্টা গেছে
হ্যাঁ
একটু একটু পাশে।
আমগুলো পাড়া শেষ হয়েছে। দেখুন নাই নাই আম, তাও কতগুলি আম পাড়া হয়েছে। গাছে কিন্তু একদম আম দেখা যায় না, তাও এক ব্যাগ আম পাড়া হইল। তাই তো আমাদের আম খোরেরা অনেক আম কাঁচাই খাইলা ভিতরা।
কাঁচা খাবো তখন কি করবো?
তো কে কে পছন্দ করেন এরকম গাছের আম? আর গাছ পাকা আম তো আরো মজা, অনেক মজা গাছ পাকা আম।
আমি না কাঁচা আম করে একটা রেসিপি দেখাবো,
কাঁচা আমের রেসিপি,
মানে কি আম ভর্তা,
ও আমের ভর্তা, আমের রেসিপি।
একদম কুচি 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 করে, তারপরে একটু লবণ মরিচ দিয়া। অনেক দিন ধরে কইতেছি কি বানাবো বানাবো।
তুই এমনি বইতেছিস কে, জামা কাপড় করে আমের কষ লাগবো তো।
এটা খুবই ছোট, আমি দেখাচ্ছি।
তো কাদের বাড়িতে আম গাছ আছে, কার কার বাড়িতে আম গাছ হ্যাঁ আছে কমেন্টে জানান।
এই দেখো ছোট, সবাই কমেন্ট করে জানান।
কে কে পাকা আম খাইছেন, গাছ পাকা আম গাছ থেকে আম পাইরা সোজা একদম মুখের ভিতরে ঢুকাই দিছেন আরবির মতো। তো ভিডিওটা রাখি বন্ধুরা, এখন আমরা আম ভাগাভাগি করব। নাদিয়ারে দিব কয়টা, নাদিয়ারে অল্প কয়টা দিয়ে সব নেবো আমি।
না, সব আমারে কি করলি আমার জন্য।
এই তোমরা ই করো, টাটা বলো, আল্লাহ হাফেজ বললে তো রেখে দিই।
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
Like, comment, share. Bye bye.